প্রাণপ্রিয় সুন্নি জনতা, সেটা হচ্ছে যে নবীজি পৃথিবীতে আগমন পরে, এই পৃথিবীতে আসার পরে পৃথিবীর কেমন ছিল, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পূর্বে কেমন ছিল আর পরে কেমন হয়েছে, এই প্রেক্ষাপটটা বুঝতে হবে। বিশেষ করে যুবক ভাইরা, আজকের মাহফিলে আপনাদেরকে উপস্থিত থাকতে দেখতে চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীতে তাশরিফ এনেছেন, এই পৃথিবীটা হয়েছে রহমত, পুরাটা আলোকিত হয়েছে। নবীজি আসার পূর্বে পৃথিবীটা ছিল জাহিলি যুগ, অন্ধকারের যুগ, যে যুগের মানুষ মানুষকে মারধর করত, নিজের আপন বাবা মেয়েকে মারত, কেমন মারত, পাথর দিয়ে মেয়েকে নিক্ষেপ করে ফেলতো। ওই সময় অন্ধকার যুগে এতটা মানে বছর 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 পর বছর দিন চলে গিয়েছে। যখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে তাশরিফ আনলেন, এতটা বছর, এই অল্প বছর বয়সে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরাটা পৃথিবীকে তিনি এতটা আলোকিত করেছেন। এই জন্য আল্লাহ বলেন রহমাতাল লিল আলামিন। এবার আসে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীটির মধ্যে কথা বলেন, নবীজি যখন পৃথিবীতে তাশরিফ আনলেন, আনার পরে তখন তো সাথে সাথে ইসলাম প্রচার করেন নাই, করছেন ইসলাম প্রচার করছেন না।
না।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আসলেন, মা আমেনার পবিত্র রেহেমে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আসলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে দেখলেন আম্মা যান, তিনি দেখলেন মা আমেনা দেখতেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি যে হুজরা মুবারকে আসলেন, ওই হুজরা মুবারকের দিকে দেখতে মানে ওনার মা দেখতেছেন যে শামের যে প্রাসাদগুলো রয়েছে, যে বাড়িগুলো রয়েছে, সবগুলো আলোকিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার হাবিব রসুল আকরাম নূরে মুজাসসাম সাইয়্যিদুল মুস্তাফা এই পৃথিবীতে তাশরিফ আনার সাথে সাথে পৃথিবী যদি আলোকিত হয়ে যায়, আর যিনি 63 বছর জিন্দিগি কাটাইছেন, তাহলে ওই 63 বছর জিন্দিগিটা আরো কেমন আলোকিত হবে। এবার আসেন, ওনার চাচা ওনাকে লালন পালনের দায়িত্ব নিলেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জীবনে তিনি 3টি বছর, কয়টি বছর?
3টি বছর
3টা বছর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে ইসলাম প্রচার করছেন। গোপনে,
গোপনে প্রচার করছেন।
কারণ প্রথম প্রথম প্রকাশ্যে ইসলাম প্রচার করতে পারেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অনেক অত্যাচার, অনেক জুলুম, অনেক অত্যাচার করেছে, টর্চার করেছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রথম 3টি বছর গোপনে ইসলাম প্রচার করেছেন। যখন ইসলাম প্রচার করলেন, 3টি বছর গোপনে যখন ইসলাম প্রচার করলেন, তারপর আর গোপন নয়। এখন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবাইকে নিয়ে সরাসরি ইসলাম প্রচার শুরু করলেন প্রকাশ্যে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলোচনা শুনতে হবে। যখন তিনি সরাসরি ইসলাম প্রচার শুরু করলেন, কি করলেন?
প্রচার শুরু করলেন।
প্রচার শুরু করলেন। এখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে আরো শত্রু বাড়ল। মক্কার লোকেরা নবীজির শত্রু হয়ে গেল। এখন ইসলাম প্রচার করলেন প্রকাশ্যে। এখন মক্কার লোকেরা কি করলেন? নবীজির সাথে কুরাইশ বংশ এবং তাদের সাথে যে একটা ব্যবসাটা লেনদেন বন্ধ করে দিল। করে দেওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বছর অনেকটাই কষ্ট পেয়েছেন। যে বিষয়টা বলতে চাচ্ছিলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্ধকার যুগে তিনি আসলেন। জাহিলি যুগে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো গোটা পৃথিবীটাকে আলোকিত করেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে হাবিব আলোকিত করেছেন, আজকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অনেকে বলেন যে নবীজি নাকি পচে গেছেন, তিনি কাল কিয়ামতের দিন তিনি কবর মধ্যে জিন্দা না, অনেক অনেক এভরিথিং অনেক কথা বলে অনেকে। যাই হোক, আমরা এগুলো বিশ্বাস করি না, কারণ আল্লাহ বলেছেন, হাদিসের কুদসির মধ্যে রয়েছে যে যতগুলা নবী আল্লাহ পাক পৃথিবীতে পাঠাইছেন, যতগুলো রাসূল এই পৃথিবীর বুকে এসেছেন, যারা উফাত করেছেন, তারা তাদের কবর মুবারকে, রওজা মুবারকে জীবিত। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।